নমস্কার বন্ধুরা, আমি শেফালি আর আপনারা দেখছেন Sefali home kitchen YouTube channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গত রবিবারের দুপুরের খাওয়া দাওয়ার জন্য আমি যে যে পদ রান্না করেছিলাম সেগুলি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কী কী পদ রান্না করলাম ও কীভাবে এই পদগুলি রান্না করলাম। যদি আমার রান্না ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। প্রথমে আমি যে পদটি রান্না করব তার জন্য নিয়েছি কুমড়ো, পুঁইশাক ও চিংড়ি মাছ। চিংড়ি আমি পরিষ্কার করে নিয়েছি, দেখুন মাথাগুলি কিন্তু আমি ফেলে দিইনি। এটা দিয়েও আমি একটা রেসিপি করব। একটা বাটির মধ্যে নিয়ে নিলাম 50 গ্রাম মুসুর ডাল। ডাল ভালো করে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখলাম। এবার চিংড়ি মাছ ভাজার জন্য কড়াতে দিয়ে দিলাম সরিষার তেল। তেল গরম করতে দিয়ে চিংড়ি মাছে নুন ও হলুদ মাখিয়ে নিলাম। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। যে কোনো চিংড়ি মাছের পদ আমার খেতে খুব ভালো লাগে। পষ্টি ভাত কিংবা পান্তা ভাতের সঙ্গেও চিংড়ি মাছ খেতে আমি খুব পছন্দ করি। আপনাদের চিংড়ি মাছ খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ইদানিং চিংড়ি মাছের যা দাম, পছন্দের চিংড়ি মাছ বেশি পরিমাণে কিনতে পারা যায় না। যেমন আয় তেমনি তো ব্যয় করতে হবে। চিংড়ি মাছ একটু কড়া করে ভেজে তুলে রাখলাম। খুব বেশি কড়া করে কিন্তু ভাজা যাবে না, কারণ বেশি কড়া করে ভাজলে চিংড়ি মাছের রস শুকিয়ে গেলে খেতে ভালো লাগবে না। আজকে রান্নার জন্য মিষ্টি কুমড়ো নিয়েছি 300 গ্রাম। কুমড়ো এইভাবে প্রথমে খোসা শুদ্ধ কেটে নিলাম, তারপর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিলাম। কুমড়ো কাটার সময় একটু কাঁচা কুমড়ো খেয়ে দেখবেন যে কতটা মিষ্টি। আজকের এই কুমড়োটা কিন্তু খুব মিষ্টি ছিল। কেনার সময়ও সামান্য একটু টেস্ট করেও নিতে পারেন, সেই অনুযায়ী কুমড়োতে মিষ্টি ব্যবহার করা যেতে পারে। আজকের কুমড়োর রঙটা দেখুন কত সুন্দর, তাই না? এবার পুঁইশাকের পাতাগুলো প্রথমে ভেঙে পাতাগুলি কুচি কুচি করে নিলাম। এবার ডাঁটাগুলো এইভাবে কেটে নিলাম। কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে দিলাম তেজপাতা, গোটা লঙ্কা ও পাঁচফোড়ন। সমস্ত উপকরণ একটু ভেজে দিলাম ডুমো ডুমো করে কাটা আলু। আলু একটু ভাজা ভাজা হলে দিলাম কুমড়ো। কয়েক মিনিট ভেজে দিলাম পুঁই শাক। কিছু সময় ভেজে দিলাম নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো। এবার সমস্ত উপকরণ এই রকম ভাজা হলে ঢাকা দিলাম। ঢাকা খুলে দিলাম গোলমরিচ, কাঁচা লঙ্কা ও জিরে গুঁড়ো। কিছু সময় ভেজে দিলাম আদা বাটা ও এক বাটি জল। ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করার পর কিছু সময় নেড়ে চেড়ে দিলাম জল। রান্না করতে করতে সমস্ত সবজি 50% এর মতো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এই রকম জল দিলাম। বেশি জল দিলে খেতে ভালো লাগবে না। এবার ঢাকা দিলাম। এবার পরের পদটি রান্না করব।
একটা মিক্সিং বোলের মধ্যে দিলাম চিংড়ি মাছের মাথা ও ভেজানো মুসুর ডাল। রান্নার শুরুতে আমি মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছের সুর কেটে ফেলে দিলাম। এবার এর মধ্যে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার এগুলি ভালোভাবে পেস্ট করে নেব। এই পদটি গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। এছাড়াও গরম গরম শুধু মুখে খেতেও কিন্তু মন্দ লাগে না। পেস্ট এই রকম হয়েছে। আবার রান্নাতে ফিরে যাই। ঢাকা খুলে দিলাম চিংড়ি মাছ। নেড়ে চেড়ে বেশ কয়েক মিনিট রান্না করার পর দিলাম এক চামচের মতো চিনি। কুমড়োটা ভালো মতো মিষ্টি ছিল, তাই একটু অল্প করে চিনি দিলাম। যারা কম চিনি খান তাদের চিনি দিতে লাগবে না। নেড়ে চেড়ে বেশ কয়েক মিনিট রান্না করার পরে নামিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিলাম করে রাখা পেস্ট। দিলাম স্বাদ মতো নুন, হলুদ ও লঙ্কা গুঁড়ো, কুচানো লঙ্কা ও পেঁয়াজ। পেঁয়াজ আমি হাত দিয়ে একটু চটকে দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিলাম। সর্ষের তেল ভালো করে গরম করে এক এক করে বড়াগুলি দিয়ে দিলাম। অবশ্য বড়াগুলির সাইজে বেশি বড় করা যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। আমি এক একবারে 6টি করে বড়া দিয়ে দিলাম। এক পিঠ বাদামি হলে উল্টে দিলাম। হালকা আঁচে বড়াগুলি একটু সময় নিয়ে ভাজতে হবে। দু পিঠ বাদামি হলে তুলে নিলাম। এই রেসিপিটির জন্য নিয়েছি 300 গ্রাম খাসির মাংস। প্রথমে তেল গরম করে আলু কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার দিলাম সামান্য হলুদ। এই রকম বাদামি হলে সরাসরি প্রেসার কুকারের মধ্যে তুলে রাখলাম। নুন ও হলুদ একসাথে দিয়ে ভাজলে তেল ভীষণ নোংরা হয়ে যায়, তাই আমি শুধু হলুদ দিয়ে ভাজলাম। এবার একটা বাটা মশলা তৈরি করব। তার জন্য একটা বাটির মধ্যে নিলাম গোলমরিচ, লবঙ্গ, রসুন ও আদা। এগুলি একসাথে শিলে বেটে নিলাম। এবার সর্ষের তেল গরম করে দিয়ে দিলাম একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা, দুটো জয়িত্রী ও দারুচিনি। দিয়ে দিয়েছি থেঁতো করা রসুন। রসুন বাদামি হলে দিলাম পেঁয়াজ। আমি 300 গ্রাম মাংসের জন্য 3টি বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে দিলাম মাংস। মাংস আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম। সমস্ত উপকরণ বেশ কয়েক মিনিট কষে এই রকম হলে দিলাম টমেটো ও দুটো কাঁচা লঙ্কা। দিলাম নুন, হলুদ, 2 চামচ লঙ্কা গুঁড়ো, জিরে ও ধনে গুঁড়ো। এবার দিলাম বাটা মশলা। সমস্ত উপকরণ ভালো করে নেড়েচেড়ে দিলাম অল্প একটু জল।
জল দিলে মশলা পুড়ে যাবে না, বরং মাংসের মধ্যে মশলা খুব ভালোভাবে ঢুকবে আর কড়ার সাথে লেগেও ধরবে না এবং কষতে কষতে পেঁয়াজ টমেটোও গলে যাবে। এবার ঢাকা দিয়ে কয়েক মিনিট রান্না করলাম। ঢাকা খুলে দেখলাম পেঁয়াজ টমেটো বেশ নরম হয়ে গেছে। কষা এই রকম হয়েছে। এবার দিলাম জল। জল এই রকম দিয়েছি। এবার প্রেশার কুকারে ট্রান্সফার করে ওভেনে বসিয়ে ঢাকা বন্ধ করে দিলাম। 6টি সিটি দিয়ে গ্যাস বন্ধ করে দিলাম। মাংস হয়ে গেছে। এবার একটা বোলের মধ্যে নামিয়ে রাখলাম। আজকে রান্নাবান্না কিন্তু মন্দ হয়নি, বেশ ভালোই হয়েছিল। এইভাবে বাড়িতে একবার ট্রাই করুন, দেখবেন খুব ভালো লাগবে। ভাত, কুমড়ো পুঁই শাক, খাসির মাংস বড়া ভাজা, স্যালাড, লেবু ও আমের আচার দিয়ে থালা সাজিয়ে ছেলেকে খেতে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।